দর্শক নওগাঁ মহাদেবপুর হাঁস মুরগি কবিতরের হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আর পুরা ভিডিও দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন দর্শক। আজকে অসংখ্য হাঁস উঠছে দর্শক, দেখেন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো হাঁসের বাজার কীরকম যাচ্ছে আজকে। তো ভিডিওর সাথেই থাকবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে অনুপ্রেরণা যোগাতেবেন দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। চাচা কয়টা হাঁস আনছিলেন আজকে? কয়টা হাঁস? তিনটা হাঁস। দেখেন দর্শক, এখানে হাঁস মুরগি কিনা বেচা চলতেছে। তো কত দিয়ে বেচলো ভাই আমি জানাবো আপনাদেরকে। চাচা কয়টা হাঁস বেচলেন, কত দিয়ে?
তেরোশো।
চাচা কত দিয়ে বেচলেন? তেরোশো দিয়ে বেচলো দর্শক তিন পিস হাঁস। দেখেন বড় সাইজের, এক দেড় কেজি দেড় কেজি ওজন হবে দর্শক। তো আজকে অসংখ্য হাঁস আসছে, আপনাদেরকে হাটে আপনাদেরকে দেখাবো আরো, চলেন সাথেই থাকুন। দর্শক আজকে মহাদেবপুর হাটে বিশ পিস হাঁস আনিছে এক চাচা। তো তার খামার আছে কিনা আর কত দিয়ে বেশ বিক্রি করলো আমি আপনাদেরকে জানাবো। তো চাচা কত করে হাঁস বেচতেছেন আপনি? কত পিস হাঁস?
পনেরোশো, ষোলোশো,
ষোলোশো। কত পিস হাঁস আনছেন?
বিশ
বিশ পিস আনছেন। কত করে দাম চাচ্ছেন?
দাম আঠারোশো তা আছে, ষোলোশো তা আছে।
মানে কয়টায় কয়টায়?
এক টাকা বাবা, ওই বাবা তো দাম।
একটা ওই ইয়ে রাজহাঁস আনছেন, রাজহাঁস আনছে বিশ পিস। তো দেখেন দর্শক এই রাজহাঁস একটা বিক্রি করছেন কয়টা?
চারটা পেয়েছি,
চারটা বেচছেন। দর্শক কত করে বেচছেন?
আটা পেয়েছি বাইশশো, আটা পেয়েছি আঠারোশো।
হ্যাঁ দর্শক দেখেন অনেক হাঁস মুরগি কবিতর আমি আপনাদেরকে জানাচ্ছি মহাদেবপুরের হাট থেকে। দেখেন সাথেই থাকুন দর্শক। আপনার কি আরো হাঁস আছে বাসায়?
বাসা হাঁস আর দশ বারো পিস আছে।
কত পিস আছে? দশ বারোটা। ঠিক আছে, তাহলে বেচা কিনা করবে দর্শক, বেশিক্ষণ জ্বালাবো না, আপনারা ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে। তো এখানে দুই পিস হাঁস আসছে, দেখেন কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। দুই পিস হাঁস আনছে এক বড় ভাই। আপনি কয় পিস আনছিলেন ভাই হাঁস?
মোটামুটি সাত পিস আনছিলাম।
সাত পিস আনছেন। দাম কিরকম আজকে বাজার?
ওজনের উপরে, ওজন যেরকম দাম সেরকম।
কত করে বেচতেছেন?
এই সাড়ে চারশো, চারশো, আবার সাড়ে তিনশো।
আজকে অসংখ্য হাঁস আসছে দর্শক, দেখেন সাড়ে তিনশো, চারশো, পাঁচশো করে আজকে মহাদেবপুর হাটে যাচ্ছে।
এই দামে হাঁস বেচলে নষ্ট হয়ে যাবে, এগুলো তো লাভ হবে না।
খাদ্যর যেই দাম সেই হিসাবে হাঁস পেলে লস হচ্ছে দর্শক, সবাই বলতেছে। তো ভিডিওর সাথেই থাকবেন। এক চাচা হাঁসের ব্যবসা করে কিনতেছে দর্শক। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আপনাদেরকে ভিডিও আরও দেখাই। এক ভাই হাঁস নিয়ে এসেছে, চীনা হাঁস। চীনা হাঁসের দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় সাইজের চীনা হাঁস মহাদেবপুর হাটে উঠছে দর্শক। ভাই চীনা হাঁস কত করে চাচ্ছেন?
চোদ্দশো টাকা পিস। আর কেউ দাম বলছে ভাইয়া? কত বলছে? এগারোশো হাজার করে দাম বলছে দর্শক। তার পর্তা হয়নি জন্যে দিচ্ছে না। তো বসে আছে এক ঘন্টা ধরে ভাই, বিরক্ত হয়ে গেছে। তো ঠিক আছে, ভিডিওর সাথেই থাকুন আর দেখুন দর্শক, এই যে এখানে পাতি হাঁস আনছে এক বড় ভাই, বড় ভাইয়ের থেকে দাম শুনবো কত করে বিক্রি করতেছে। ভাই কত করে বেচতেছেন হাঁস?
চারশো সাড়ে তিনশো
চারশো সাড়ে তিনশো, মানে এক কেজির উপরে ওজন আছে তাই না ভাই? আহ কেউ দাম বলছে ভাই?
বলছে, সাড়ে তিনশো।
কত করে? সাড়ে তিনশো করে বলছে দর্শক। এত বড় সাইজের হাঁস দেখেন, অসংখ্য হাঁস আসছে এখানে। দেখেন হাট আপনাদেরকে দেখাচ্ছে ঘুরে ঘুরে দর্শক, ভিডিওর সাথেই থাকবেন। এক বড় ভাই পাতি হাঁস আনছে পাঁচ পিস, এই পাঁচ পিসের দাম কত করে পিস চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক। তো ভাই কত করে পিস চাচ্ছেন হাঁস?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা পিস, এক কেজির উপরে ওজন আছে নাকি ভাই? তো হাঁস পেলে দর্শক লসই, কারণ এই মহাদেবপুর হাটে খুব কম দাম যাচ্ছে। কত করে দাম কেউ বলছে ভাই?
বলছে, চারশো টাকা করে,
চারশো টাকা করে বলছে। হাঁস কত পিস আসে বাসায় ভাই?
আর বেশি নাই,
কত পিস আছে জানান?
আর পাঁচ ছয়টা আছে।
পাঁচ ছয়টা দর্শক, তিনশো করে দাম বলতেছে কাস্টমারেরা। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক এক চাচা তিন পিস হাঁস আনছে, এটা হচ্ছে চীনা হাঁস দর্শক। দেখেন দাম কত করে চাচ্ছে ভাই, আপনাদেরকে জানাবো। তো দাম কত করে চাচ্ছেন হাঁসের?
তেরোশো
তেরোশো টাকা পিস। কেউ দাম বলছে?
বলছে, সাত আঠাশশো বলছে,
কত করে বলছে? তিনটায় আঠাশশো বলছে দর্শক। তো কত হলে দিতে চাচ্ছেন আপনি?
বারোশো হলে দেওয়া যাবে।
মানে পিস বারোশো, বারোশো টাকা পিস হলে দিবে দর্শক। দেখেন বড় সাইজের চীনা হাঁস। এক ভাই চীনা হাঁস আনছে তিন পিস। আজকে চীনা হাঁস কিন্তু অসংখ্য আসছে দর্শক। মহাদেবপুর হাটে আপনারা সকাল সকাল চলে আসবেন, তাহলে আপনারা গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন। এগুলা কিন্তু সব গৃহস্থ যাদের আমি ভিডিও নিচ্ছি। ব্যবসায়ীরা দশটার পরে আসলে আপনারা ব্যবসায়ীর সাথে হাঁস কিনে খাবেন। তো ভাই দাম কত করে চাচ্ছেন এটা?
হাঁসটা পনেরোশো
হাঁসা পনেরোশো, মানে পনেরোশো করে পার পিস চাচ্ছেন। কেউ দাম বলছে? কত বলছে ভাই? এগারোশো টাকা পিস বলছে দর্শক। হয়তো লাভ হয়নি জন্যে দিচ্ছে না ভাই। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে দেখাবো। এখানে পাতি হাঁস আসছে দর্শক। আমাদের মহাদেবপুর হাটে অসংখ্য হাঁস আসে। পাতি হাঁস যারা কিনে খেতে চান চলে আসবেন সকাল সকাল দর্শক। তো কত করে পিস চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই কত করে?
দর্শক এক চাচা তিনটা হাঁসে এক হাজার টাকা বলছে, ভাই দিচ্ছে না, কারণ তার লাভ হচ্ছে না জন্যে দিচ্ছে না। তিন পিস হাঁসে এক সময় এই হাঁসগুলা পাঁচশো টাকা পার পিস কিনতে হয়েছে, কারণ এক কেজির উপরে ওজন আছে দর্শক। তো ভাই কিনা বেচা করতেছে, আজকে জ্বালাবো না ভাই। তো ঠিক আছে, ভিডিও এখানে দেখেন অসংখ্য হাঁস উঠছে, পাতি হাঁস দর্শক। কত করে পিস যাচ্ছে আর কত পিস হাঁস আনছে ভাই আমি আপনাদেরকে জানাবো। দেখেন অসংখ্য পাতি হাঁস এখানে, থামেন, অসংখ্য কিন্তু এখানে পাতি হাঁস আসছে দর্শক। তো পাতি হাঁস যারা নিতে চান তারা আমাদের এই বড় ভাইয়ের থেকে নিতে পারবেন, নেমাতপুর থানা করমজাই গ্রাম। তো ওই ভাইয়ের আটশো পিস কিন্তু হাঁস আছে, যারা নেমাতপুরের আশেপাশে থাকেন তারা কিন্তু খামার করার জন্য নিতে পারেন। তো বড় ভাইয়ের থেকে নাম্বার নিব। বড় ভাই আপনার নাম্বারটা একটু জোরে বলবেন, কত?
Zero one seven three zero পাঁচপান্ন আঠারো পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ দর্শক যারা খামার করতে চান বা কিনে খেতে চান তারা কিন্তু এই বড় ভাইয়ের থেকে হাঁস নিতে পারবেন। তো ভিডিওর সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকে কিন্তু অসংখ্য হাঁস মুরগি কবিতর আজকে উঠছে, আপনাদেরকে সব ভিডিওই আমি দেখাই। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দুই দিন হাট বসে দর্শক, বুধবার এবং শনিবার দিনে। তো ভিডিওর সাথেই থাকবেন।